দেখি সে পাশে পাশে। Hello, no dollar. আপনি যে আমার জন্য এত কিছু করবেন সেটা আসলে আমি বিশ্বাসই করতে পারতেছি না। তো আপা কি কি রান্না করছেন? কি কি? এটা তো পোলাও, পোলাও নেই তো দেখি।
যা রান্না ছিল।
আপা আবার কই লয়ে যান, আবার পুলিশে ধরা দিবেন না তো? পুলিশে ধরাবেন। শেষ করার আগে একটা কথা আমি বলুন ভাই, আমেরিকাতে আর কিছু করতে পারে না রা পারেন, ঠিক আছে, কিন্তু আপনি ভিক্ষা করতে পারবেন না। আর ভিক্ষা করতে যদি যান ভিক্ষা আপনার কেউ দিবে না। তো ভিক্ষা করতে গেলে সারাদিন বয়ে থেকে ভিক্ষা তো পাইবেনই না খামাখা, যেটা আমি লাইভে ভিডিওতে দেখালাম। দ্বিতীয়ত বাসা বাড়িতে ভিক্ষা করার চেষ্টা করলে, কোনো মানুষকে ডিস্টার্ব করলে ভিক্ষা চাইতে গিয়ে তো সেই লোক আপনাকে পুলিশ দিয়ে ধরাইও দিতে পারে, হ্যারাসমেন্টের কারণ দেখে, অথবা কারো পাবলিক প্রপার্টিতে যদি কারো ব্যক্তিগত প্রপার্টিতে দরজায় নক করে ভিক্ষা করতে চান, গুলি করে মেরে ফেলতে পারে। আগে খাই, খিদা লাগছে, গোসল টোসল করে তারপরে গিয়ে আবার বেডরুমে গিয়ে।
আচ্ছা, আপনি শান্তি মনে খান, আপনি শান্তি মনে খান। আপনি অনেক দিনের মনে হয় দেখে অনাহারি। অত বড় বড় নালা দিতে হবে না, আপনি ছোট ছোট নালা দিয়ে খান, দিয়ে সুস্থ খান।
আপা পোলাও মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক।
আপা হাত দিয়ে টানতেছেন কে লেগে?
এখানে আসেন।
আরে হাত তো ছাড়েন, হাত ছাড়েন না কে লেগে?
আচ্ছা শুনেন, আপনি আপনি আপনাকে টানার একটা কারণ আছে।
না না হাত ছাড়েন কি? আচ্ছা হাত ধরে টানতেছেন কে লেগে রাস্তার ভিতরে?
আপনার যে সেফটি, আপনার সেফটির জন্য আমি আপনাকে একটা সেফটি প্লেসে রেখে, আপনার যেহেতু ভিক্ষা করার শখ।
তা হাত ধরে টাইনা লয়ে যাবেন নাকি আপনি? আপা আপনি আপনার হাত ছাড়েন। কি ভাই ঠাট্টা করতে না আসছে নাকি নতুন কিছু? দেখি আর একটুখানি ধরি, হেল্প ওয়ান্টেড ধরো দেখি। হ্যালো মানে তো এই হুলিয়ে ধরে যদি আসে, যে কেউ আমাকে দেখলে আতঙ্কিত হয়ে যাবে যে এই লোক মাস্ক দিয়া মুখ টুক ঢাইকা এইভাবে গামছা মুড়া দিয়ে কি লেগা বাড়ির ভিতরে ঢুকছে। তো তারা ভাববে হয়তো বা ডাকাত, হয়তো বা চোর বদমাইশ কিছু একটা। তো এখন যদি ঘর থেকে সে পিস্তল আইনা গুলি করে আমার মেরে ফেলে, তার আইন অনুযায়ী, এদেশের আইন অনুযায়ী তার কোনো বিচার হবে না, কারণ সে তার সেফটির জন্য আরেকজনকে মারার ক্ষমতা রাখে। এবং তো যাই দেখি ওই যে আপা মনে আইছে। তো আপা আপনি তো আমার জানটা বাঁচিয়েছেন, আল্লাহ আপনার অনেক, আল্লাহ আপনার অনেক ই করুক, দেখ আপনাদের। তো এইটা কি?
হ্যাঁ, আপনি অনেক কিছু মুড নষ্ট করে ফেলছেন যখন আপনি দেখছি আপনি আমার দেশের মানে ইজ্জত মানে মারবেন।
আচ্ছা হুম হুম এইটা এটা কি লিখছেন এটা?
আপনি চলেন, আমি আপনাকে, হ্যাঁ এটা হেল্প।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি যেহেতু ভিক্ষাই করবেন, ভিক্ষাকেই বেছে নিছেন, আপনার সমস্ত রকম এই যে এটা দিয়ে আপনি চাইবেন, হ্যাঁ এটা প্লেট, হ্যাঁ ভিক্ষা, হ্যাঁ ভিক্ষার জন্য যাবেন, কিভাবে যাবেন সেটাও আমি দেখা দিই।
আর আর এটা কি থাল? এটা কি ভিক্ষার থাল যেটাকে বলেন? ও আচ্ছা আচ্ছা।
আর এটা শুধু দেখাবেন না, আপনাকে ওই এই হাত পেতে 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 ই করতে হবে না। চলেন।
এই হলো অবস্থা আমেরিকাতে চোদ্দ লাখ টাকা খরচ করে আইসা এই হলো হাতে ভিক্ষার থাল, আর এই হলো ভিক্ষার স্টাইল। তো বাংলাদেশ থেকে যারা আপনার এই ভিডিওটা দেখতেছেন, তা এখন বুঝে যাবেন যে আমেরিকাতে যদি ইন ফিউচার হিসাবে ভিক্ষা করার মতো অবস্থা দাঁড়া দাঁড়ায় আমার মতোই, তো তখন আপনাকে কোন স্টাইলে ভিক্ষা করতে হবে। তো সেটা হলো যেরকম একটা থাল নেবেন হাতে, আর এরকম মানে ভাই দেন দুই পয়সা দেন দুই পয়সা দেন, এত চাওয়ার তো আর সুযোগ পাইবেন না, কারণ সবাই গাড়ি ঘোড়া চালায় যাবে, সবাই ব্যস্ত। ওই এরকম একটা সাইন আপ আমার লেখা দিয়েছে হেল্প, ঠিক আছে? তো সেইটা নিয়ে মানে রাস্তা করে খাড় করা দিব। তা আমি তো আপা এত দূর একটা যেতে পারবো না, আমার একটু গাড়িতে নিয়ে ছেড়ে দিবেন নাকি?
আচ্ছা, আমি আপনাকে রাইড দিব, আপনাকে সেফটি প্লেসে দিব, আপনি সামনে গিয়ে বসেন যান। হুম,
বসি গাড়িতে নাকি?
জি জি, গাড়িতে বসেন।
আপনার গাড়ির ভিতর তো অনেক গরম, এসি নষ্ট নাকি?
গাড়ি স্টার্ট এখনো তো দেইনি।
তাই দাও দেখি। তো যেখানে ভিক্ষা করতে নিয়ে যেতেছেন আমার, ওখানে আমার বাড়ির আশেপাশে একটুখানি রাখেন, বুঝছেন, যাতে আমি পাইটা আবার বাড়িতে যেতে পারি নাকি?
আচ্ছা, আমি তো জানি না আপনি কোথায় থাকেন।
এসিটা ছেড়ে দেন আপা নাকি?
আচ্ছা হ্যাঁ, এসিটা, হ্যাঁ এসিটা। আপনি সারাদিন গরমে ঘুরতেছেন আর গাড়িতে এসে বসতে না বসতে এসির কথা শুরু করে দিচ্ছেন।
আরে গরম,
এসি,
মনটা চায়, আরে মনটা চায়। মানে আপনি যে এসি নষ্ট হয়ে তো আর আমি জানি না।
আমার এসি নষ্ট, আপনি বাতাস পাচ্ছেন?
না না না, এখন ঠান্ডা বাতাস হইতেছে। তো আপা অনেক অনেক শুকরিয়া, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আপনাদের দেখ আপনার জানটা বাঁচিয়ে দিয়েছেন। নিজে বাড়ি বাড়ি যেভাবে যেতে লাগছিলাম আমি
আপনি যদি কাজের উদ্দেশ্যেই আসতেন আমি আপনাকে কাজের একটা ব্যবস্থা করে দিতে পারতাম, কিন্তু আপনি যেহেতু ভিক্ষার উদ্দেশ্যেই আসছেন, আমি আপনাকে ভিক্ষার জায়গায় খুঁজে দিব।
বাড়ি বাড়ি যেভাবে বাড়ি না আপা, একটা আমি এক কাজ করি, কয়েকটা দিন ভিক্ষা করি আগে, কয়েকটা দিন ভিক্ষা করে আগে দেখি অবস্থাটা কি। তো দেখি আপা আমার কই লয়ে যান, আবার পুলিশে ধরা দিবেন না তো? পুলিশে ধরা নেই। তা আমি ভাবছি আমেরিকা এত ধনী দেশ, তো এখানে যেহেতু ভিক্ষা ভিক্ষুক নাই, মানুষ মানুষ ভিক্ষা দিতে পারতেছে না ভিক্ষুকের অভাবে, তা আমি ভাবছি এটা আমি চালু করি, আমার কোনো প্রতিদ্বন্দ্বীও নাই, আমার কোনো কম্পিটিটরও নাই আপা নাকি? তা আমি একলাই ভিক্ষুক এখানে, কোনো ভিক্ষুককে দেখি না, আমেরিকান ভিক্ষুক কোনো ভিক্ষুককে আমি দেখি না, আমি একলাই এখানে ভিক্ষুক।
বাঙালি কোনো বাঙালি।
তা আমি তো ভাবছিলাম বাজার শুধুমাত্র একলা আমারই, তাহলে ভিক্ষা করবো আর পয়সা কামাবো আর খালি বাংলাদেশে পাঠাবো। তো এখন দেখেন কি ভাই কি অবস্থা, ওই যে আমার একটা থাল দিয়ে দিছে আর একটা কি সাইন দিয়ে দিছে। তো আপা এসে পড়ছি নাকি আমরা?
হ্যাঁ আমরা আসছি, আসেন, আপনি আসেন, আসেন, এখানে আসেন, আসেন,
এদিকে ভিক্ষা, এদিকে ভিক্ষা করব নাকি? আচ্ছা আপা হাত দিয়ে টানতেছেন কে লেগে?
এখানে আসেন।
আরে হাতটা তো ছাড়েন, হাত ছাড়েন না কে লেগে?
আচ্ছা শুনেন, শুনেন, আপনি আপনি আপনাকে টানার একটা কারণ আছে।
না না হাত ছাড়েন কি? আচ্ছা হাত ধরে টানতেছেন কে লেগে রাস্তার ভিতরে?
আপনার যে সেফটি, আপনার সেফটির জন্য আমি আপনাকে একটা সেফটি প্লেসে রেখে আপনার যেহেতু ভিক্ষা করার শখ হয়েছে, আসেন, আপনি আসেন।
তা হাত ধরে টাইনা লয়ে যাবেন নাকি আপনি? আপা আপনি আপনার হাত ছাড়েন, আপনি আপনার হাত ছাড়েন, না না হাত ছাড়েন আপনি।
আচ্ছা এদিকে যান, ওই যে গাড়িগুলো দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওদিকে দেখেন গাড়িগুলো, নেন এটা, এইগুলো ধরেন, এই হেল্প সাইনটা আর প্লেটটা রাখেন। ওখানে যে আপনার ওই যে আইল্যান্ডটা, একটু সাইড হন, সাইড হন, ওই আইল্যান্ডের মাঝখানে গিয়ে দাঁড়াবেন, সবাইকে দেখাবেন, আপনাকে সবাই দিয়ে দিবে।
হ্যাঁ, তা এদিকে সবাই ভিক্ষা দিব। আচ্ছা তো এটা যে উল্টা ধরছে আপনার কোনো সমস্যা নাই?
হ্যাঁ এটাই আপনার জন্য সেফটি প্লেস, কারো বাড়িতে যাবেন না ভুল করেও। আপনি এটা আপনি সোজা করে ধরেন, মানুষ যাতে দেখতে পায় ঠিকঠাক মতো, ঠিক আছে?
তো যাই দোয়া করেন, আমার এক কাজ করেন, আপনি ওই সন্ধ্যা হয়ে গেলে না আমার এখান থেকে আবার গাড়িতে একটা টান দিয়ে নিয়ে যান।
হ্যাঁ, আপনি ওখানেই যান।
আমি আবার সন্ধ্যা পর চোখে কম দেখি, বুঝছেন? আমি আবার চোখে কম দেখি সন্ধ্যা পর, গাড়িতে টান দিয়ে একটা নিয়ে যান সন্ধ্যা পর।
আচ্ছা
মেলেন একটা ছাতি নিয়ে মনে আপা
আচ্ছা, এখন তো গাড়ি ঘোড়া নাই, আপনি যান। ওই যে ওইখানে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ যান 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 যান, তাড়াতাড়ি করে যান, গাড়ি ঘোড়া এসে কিছুক্ষণের মধ্যে ভরে যাবে।
এদিকে। আপা আমি তো গাড়ি নিচে পড়ে যাবো যে অবস্থা দেখতেছি আপনি।
না এখানে এখন এই যে আপনি এখানে দাঁড়ান।
হ্যাঁ এদিকে ভিক্ষা করবো,
আচ্ছা দেখি আপনি একটু ঘুরেন। হ্যাঁ, আপনি এই যে এখানে দাঁড়ান। আচ্ছা ওই যে না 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 না, গাড়িকে এখানে কোনো গাড়ি আপনার উপরে উঠাবে না।
তারপর কি এমনি এখানে ভিক্ষা করবো কেন? এখানে তো গাড়ি আমার গায়ের উপরে উঠে দিব আপা।
আপনার তো ওই যে এটা দেখাইছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি ভাই ঠাট্টা করতে না আসছে নাকি নতুন ভিক্ষু?
হুম হুম
দেখি আর একটুখানি ধরি, হেল্প ওয়ান্টেড ধরো দেখি। হ্যালো নো মানি, দেখি এদিকে আসো দেখি। কি আজব ব্যাপার, এত বড় বড় গাড়ি। হ্যালো, এত গ্লাসই খুলে না দেখি।
হ্যাঁ, কেউ গেট খুল, হ্যাঁ কেউ খুলছে না, কেউ কেউ খুলতে পারে।
হ্যাঁ কি অবস্থা, গেটই খুলে না দেখি, আয় ভিক্ষা দেখি না।
হুম
হ্যালো হ্যালো নো না ট্রাই করো আর কারে ট্রাই করো, চলো লাস্ট আরেকটা ট্রাই করি,
ওকে, আচ্ছা কেউ যদি না খুলে আপনি এখানে হ্যাঁ লাস্ট আরেকটা ট্রাই করেন, যান।
দেখি কি অবস্থা, দেখি সে মনে পাশে। Hello no dollar, hello
okay, আচ্ছা আমার এত সময় নেই এত বসে থাকার, আপনাকে আমি সেফটি প্লেস দেখাই দিলাম, এটা ধরেন।
আপা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো তাহলে এখানে বসুন নাকি?
আর আচ্ছা এটা দাঁড়ান একটা সেকেন্ড ধরেন,
হুম হুম, তো এখানেই বসে যাই নাকি? এখানে এখানেই মনে হয় তাহলে এখানে এমনি করে বসবো নাকি?
এখানেই বসেন। হ্যাঁ আপনি যেভাবে এখানে কেউ আপনাকে কিচ্ছু বলবে না।
থাল দিয়ে এমনি করে বসো।
হ্যাঁ আপনি এইভাবে করে বসেন, দাঁড়ান, আপনার যেভাবে সুবিধা হয়। হ্যাঁ
তো তারপরে কি হয়েছে, ওই যে গাড়ি টাড়ি যাইবো, তারপরে যে এমনি এমনি করে দেখাবো নাকি? তো ঠিক আছে, তাহলে এইটাতে আমার বনি হইলো আজকে নাকি?
এই যে আমি আপনাকে
তা আপা আপনি তো বিশ ডলার দিয়ে দিলেন, আমি তো ভাবছিলাম দুই চার ডলার দেবো, আপনি আমাকে তো বিশ ডলার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা দিয়ে
চেঞ্জ তো আমার কাছে নাই, ভিক্ষা কেউ দেয়নি এখনো পর্যন্ত আমারে।
আচ্ছা আপনার চেঞ্জ লাগবে না, আপনাকে যেটা দিচ্ছে আপনি সেটা রাখেন আপনার জন্য।
তো মাফ করে দিন, আমার কাছে চেঞ্জ নাই, নেক্সট দিন চেঞ্জ হলে আপনাদের দিব মনে চেঞ্জ ফিরে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা নেন, আমি আপনি বসে বসে ভিক্ষা করেন।
আচ্ছা তো ঠিক আছে আপা, আপনি যান, আমি ভিক্ষা করি। তো যারা ইন ফিউচারে আমেরিকাতে আসবেন, লাখ লাখ টাকা খরচ করে আসবেন স্বপ্নের দেশে, বিপদ আপদ সবারই হতে পারে। যেমন শুনছি আমি সৌদি আরবে গিয়ে মক্কা শরীফের আশেপাশে, মদিনা শরীফের আশেপাশে, সেখানে গিয়ে বাংলাদেশিরা ভিক্ষা করে। তো ভাই বাংলাদেশিদের ভিক্ষা করার রেকর্ড আছে। তো এখন আমি আসছি আমেরিকাতে, তো এখন অনেকে হয়তো আমেরিকাতে আসবেন, চাকরি বাকরি কাম কাজের ব্যবস্থা ট্যাবস্থা কিছু হয় না, তো পরিস্থিতির শিকার হয়ে দুই চার দিন ভিক্ষা করার প্রয়োজন হলেও হতে পারে। তো এটা টেস্ট করার জন্য আমার আজকের এই ভিডিওটা উদ্দেশ্য। তবে আমি যেটা বুঝলাম এবং যেটা দেখলাম এখানে সেটা হলো ভাই কঠিন অবস্থা এখানে। একে তো বাড়ি বাড়ি ভিক্ষা করে এই দেশে, it's quite impossible, you can't you can't begging in anybody's door. আপনি কারো বাড়ি ঘরের দরজার সামনে you can do it, কারো বাড়ি ঘরের সামনে এইসব ভিক্ষা টিক্ষা আপনি করতে পারবেন। এই দেশে কি বলে একটা ট্রেসপাসিং আইন আছে, তারপরে ঘরে ঘরে বন্দুক আছে, তো গুলি টুলি করে মেরা ফেলাইলে তো ভাই বিরাট বিপদ। ভাই বাংলাদেশে ভিক্ষা করেন, ইংল্যান্ডে ভিক্ষা করেন, অস্ট্রেলিয়াতে ভিক্ষা করেন, ইউরোপে ভিক্ষা করেন, মেক্সিকো থেকে ভিক্ষা করেন, ভাই আপনারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে, কিন্তু ভাই জানে মারবে না। কিন্তু আমেরিকাতে ভিক্ষা করা অত্যন্ত বিপজ্জনক, গুলি করে মেরে ফেলবে, এই হলো সমস্যা। তো আমার যে বাংলাদেশে আপনার সাথে দেখা হয়েছে, তো সে আমারে বললো যে ভাই সাহেব আপনি এক কাজ করেন, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করেন না, আপনার কপাল ভালো যে আমার সাথে দেখা হয়ে গেছে, এই নেন আপনার একটা থাল দেই, আর একটা ওই যে হেল্প লেখা দেখা ওই যে একটা সাইনবোর্ড দিল না, তো সেটা দিয়ে দিছে। তো দিয়ে বলছে এই যে আমাকে রাস্তায় না বসাই দিছে। তো এখানে ওই যে গাড়ি ঘোড়া যাইতেছে, অনেকজনের কাছে হেল্প চাইলাম, ভাই একটা টাকাও দেয় না, একটা টাকাও দেয় না। তো আমেরিকার একটা নির্মম সত্য এটা, এই যে আমেরিকার মানুষজন ভিক্ষা দেয় না, এদের ভাই দিলটা হলো পাথরের দিল। যে কয়টা বাড়িতে আমি গেছি আর যে কয়টা গাড়িতে আমি ভিক্ষা চালাইছি এই ভিডিও করা চলাকালীন অবস্থাতে অন্তত বিশ পঞ্চাশ ডলার আমি ভাবছিলাম বা আরও বেশি অন্তত আমার রোজগার হবে, কিন্তু আমি একটা ডলারও পাইনি। শেষ পর্যন্ত আপা আমাকে বিশটা ডলার দিয়েছে, বনি করাইছে আমার আর কি, যে এটা দিয়ে আপাতত আপনি চলেন, দেখেন কদিন ভিক্ষা করতে পারেন, আর যদি ভিক্ষা করতে আর ভালো না লাগে তাহলে আইসেন আমার সাথে যোগাযোগ করেন, দেখি কোনো এক জায়গায় ওই যে ডাস্টবিন পরিষ্কার করা আর বাথরুম পরিষ্কার করার কোনো কাজ টাজ আছে কিনা, কিছুই তো জানেন না, বাংলাদেশে কিছু শিক্ষাও আসেননি, তো দেখি লাগিয়ে দেওয়া যায় কিনা। তো এই হলো ভাই বর্তমান পরিস্থিতি আমেরিকাতে। ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি বলুম ভাই, আমেরিকাতে আর কিছু করতে পারে না রা পারেন, ঠিক আছে, কিন্তু আপনি ভিক্ষা করতে পারবেন না। আর ভিক্ষা করতে যদি যান ভিক্ষা আপনাকে কেউ দিবে না। তো ভিক্ষা করতে গেলে সারাদিন বয়ে থেকে ভিক্ষা তো পাইবেনই না খামাখা, যেটা আমি লাইভে ভিডিওতে দেখালাম। দ্বিতীয়ত বাসা বাড়িতে ভিক্ষা করার চেষ্টা করলে, কোনো মানুষকে ডিস্টার্ব করলে ভিক্ষা চাইতে গিয়ে, তো সেই লোক আপনাকে পুলিশ দিয়ে ধরাইও দিতে পারে, হ্যারাসমেন্টের কারণ দেখে, অথবা কারো পাবলিক প্রপার্টিতে যদি কারো ব্যক্তিগত প্রপার্টিতে দরজায় নক করে ভিক্ষা করতে চান, গুলি করে মেরে ফেলতে পারে। তো যাই হোক ভাই, যা বোঝানোর বুঝেছি এই ভিডিওতে, যা দেখানোর দেখাইছি। আপা এটা কি আপনাদের বাড়ি নেই?
হ্যাঁ, এটা এটা আমাদের বাড়ি, বসেন এখানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আচ্ছা, বাইরে তো গরম ছিল, আপনি এবার আপনার ওই মুখের ই সরান। হ্যাঁ, এখন
আসলে বাইরে আপা এই যে সারাদিন ভিক্ষা করছি না, আপনি ওদিক থেকে নিয়েছেন আমারে, সারাদিন ভিক্ষা কইরা রোদের ভিতরে চামড়া পিড়ে গেছে গামা, এই অবস্থা। তো যাই হোক আপনাকে আপনার অনেক ধন্যবাদ যে আপনি আমারে ওই যে বলছিলেন না ভিক্ষা শেষে সন্ধ্যাবেলা গিয়ে আমার তুলে নিয়েবেন, তো আপনি তো আমার তুলে নিয়েছেন ওখান থেকে। তো আপনি যে আমার জন্য এত কিছু করবেন সেটা আসলে আমি বিশ্বাসই করতে পারতেছি না। তো আপা কি কি রান্না করছেন, কি কি? এটা তো পোলাও, পোলাও নেই।
যা রান্না ছিল,
পোলাও, আহা রে আপা, পোলাও যে কতদিন খাই না, পোলাও যে কতদিন খাই না আপা, বুঝছেন?
হ্যাঁ, পোলাও।
পোলাওর ঘ্রাণটা শুনে না, আহ পোলাওর ঘ্রাণ শুনে মনটা বেড়ে গেছে, বুঝছেন? আর এটা কি চিকেন? এটা চিকেন নাকি?
হ্যাঁ, এটা দেশি মুরগির রোস্ট।
দেশি মুরগির চিকেন, এটা রোস্ট। রোস্টের ভিতরে আলুও দিছেন না? আমরা বাংলাদেশে রোস্টের ভিতরে আবার আলু দিয়ে খাই না তো।
হ্যাঁ,
তো যাক, আপনি আলু দিয়েছেন, ভালো করছেন।
বাচ্চা কাচ্চা ঘর তো।
আর এটা কি ওই যে সালাদ রান্না করছেন না?
হ্যাঁ, এটা এটা সালাদ।
আর আর এটা কি? এটা ইয়েলো ইয়েলো, এটা কি দেখি তো, একটু খেয়ে দেখি।
এটা ইয়েলো।
মানে সবুজ সবুজ, এটা কি? মনে পড়ছে, এটা বোরহানি।
হ্যাঁ, এটা বোরহানি।
আপা আপা বোরহানি বানিয়েছেন। আল্লাহ, আপা আপনার হাতে তো জাদু, আপা আপনার হাতে তো আল্লাহ একেবারে জাদু দিয়ে দিছে।
খান আপনি, খেয়ে দিয়ে আপনি খেয়ে দিয়ে যাতে ঠিকঠাক মতো ভিক্ষা করতে পারেন
না আপা, আমি আসলে চিন্তাই করতে পারিনি সারাদিন ভিক্ষা শেষে আমার জন্য এরকম রাজভোগ ওয়েট করতেছে।
শরীরে।
আর এই যে দেখেন কি সুন্দর আইস দিয়ে ঠান্ডা দিয়ে পানি দিছে। আসলে ভাই একটা কথা আমি আপনাদেরকে বলি, পৃথিবীর যেদিকেই যান, মাটি খুদ্া যদি একশো হাত মাটির নিচেও যান না, তা সেখানে ভাই বাংলাদেশি পাবেন, পাবেন। আর যদি কোনো বাংলাদেশের হাতের কাছে আপনি পড়েন, যত বিপদে পড়েন, সারাটা দিন আমি ভিক্ষা করছি, কিন্তু দেখেন আমাকে আপা তো আমার বাড়িতে নাও নিয়ে যেতে পারতো। এই যাই না দেখেন খাইছে, এখন খাইয়ে দেয় আপা বলছে যে আমার বেডরুম আছে ওখানে, যে ওইখানে গিয়ে একটু রেস্ট নিয়ে আপনি একটু ঘুমিয়ে থাকেন ওখানে গিয়ে, তো পরে গিয়ে রেস্ট টেস্ট নেন, পরে আপনার বাড়িতে নামাই দিয়ে বলে। তো আগে খাই, খিদা তো লাগছে, গোসল টোসল করে তারপরে গিয়ে আপার বেডরুমে গিয়ে আচ্ছা
আচ্ছা, আপনি শান্তি মনে খান, আপনি শান্তি মনে খান। আপনি অনেক দিনের মনে হয় দেখে অনাহারি। অত বড় বড় নালা দিতে হবে না, আপনি ছোট ছোট নালা দিয়ে খান, দিয়ে সুস্থ খান।
আপা পোলাও মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক।
এটা কি আলু?
হুম, এটা আলু।
আলহামদুলিল্লাহ, খানা ভালো, খানা ভালো। হুম, ঝোলটা ভালো হয়েছে, ঝোলটা ভালো হয়েছে। এটা মুরগি না? হুম, মুলাম মাংসটা অনেক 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 মুলাম হয়েছে, অনেক মজা।
হ্যাঁ, এটা ধরে নিয়ে আসো, পুরোটা ধরে নিয়ে আসো।
এটা আপনার বড় মেয়ে?
হ্যাঁ, এটা আমার বড় মেয়ে।
মাশাআল্লাহ। কি নাম বাবা তোমার?
অরিন।
আরে মাশাআল্লাহ।
হুম।
একটু দেশি কাঁচামরিচ কই পেয়েছেন?
দেশি কাঁচামরিচ দেশি ভাই দিয়ে গেছে।
হুম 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 ঝাল, কাঁচামরিচ ঝাল আছে মাশাআল্লাহ। আপা আপনার হাতে জাদু আছে, খানা ভালো হয়েছে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।